ভিডিও ভাইরালকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় কৃষ্ণনগর শহরে। যদিও এই ভিডিও সত্যতা যাচাই করেনি channel twenty four by seven. একটি সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছে, কৃষ্ণনগর শহর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি ইমরান শেখ ওরফে খালেককে পিস্তল হাতে একটি সরকারি কলেজের ইউনিয়ন অফিসের ভেতর আগ্নেয়াস্ত্র নিয়ে বসে থাকতে দেখা যায়। এই ঘটনায় সোমবার সকাল দশটা নাগাদ কৃষ্ণনগর থেকে প্রতিক্রিয়া দিলেন কৃষ্ণনগর শহর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি ইমরান শেখ ওরফে খালেক। তিনি দাবি করেন, এই ভিডিওতে তাকে দেখা যাচ্ছে না, এটি যদি প্রমাণ করতে পারে দল যা তার বিরুদ্ধে পদক্ষেপ নেবে তিনি সেটি মেনে নেবেন। রাজনৈতিক কারণে তাকে কালিমালিপ্ত করার জন্য এই চক্রান্ত বলে দাবি তার। উল্লেখ্য, কৃষ্ণনগর শহর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি ইমরান শেখের পিস্তল হাতে ভাইরাল ভিডিও ঘিরে শোরগোল সৃষ্টি হয়। জানা গেছে, গত চব্বিশে জুলাই তাকে শহর সভাপতি হিসেবে মনোনীত করেন নদীয়া উত্তর সাংগঠনিক জেলা তৃণমূল পরিষদের সভাপতি সম্রাট পাল। ইতিমধ্যে কৃষ্ণনগর সাইবার ক্রাইম থানায় বিজেপি মুখপাত্র রাজশ্রী লাহিড়ীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন ইমরান শেখ ওরফে খালেক।
ভিডিওটা আমি দেখলাম, আর আমি সবার সামনে চ্যালেঞ্জ নিতে পারি যে যদি কেউ প্রমাণ করতে পারে ওই ভিডিওতে আমি আছি, তাহলে দল আমার বিরুদ্ধে যা শাস্তি দেবে আমি মাথা পেতে মেনে নেব। আর এটা আমি দেখলাম ভিডিওটা যে ওখানে কোনো কোনো জায়গাতেই আমি নেই। আর সবথেকে বড় কথা, ওই ভিডিওটা দেখলাম যেটা অনেক পুরনো ভিডিও, ওরকম ইউনিয়ন ইউনিয়ন রুম ছিল আগে ডিএল কলেজে, এখন বর্তমানে আপনারা গিয়ে চাইলে দেখতে পারেন, ভেরিফাই করতে পারেন, স্বচক্ষে দেখতে পারেন যে ওরকম ইউনিয়ন ঘর আর নেই। আর সবথেকে বড় ভিডিওতে দেখলাম যে ওখানে কোনো মতে আমাকে দেখাই যাচ্ছে না। আর ভিডিওতে দেখুন ম্যাক্সিমাম সব ঠান্ডার ভিডিও, সব জ্যাকেট পরে বসে আছে, আর গরমের মধ্যে জ্যাকেট পরে আমি ইউনিয়নে বসে থাকবো। আমি যথারীতি ব্যবস্থা নেব এবং আমাদের উচ্চ নেতৃত্বের সাথে কথা হয়েছে, আমি এর বিরুদ্ধে আইনের দ্বারস্থ দ্বারস্থ হব এবং একটা আইন। এইমাত্র আমি অভিযোগ করে আসলাম, আর আইনের উপর আমার পুরো বিশ্বাস আছে যে এর বিরুদ্ধে যথারীতি ব্যবস্থা নেবেন তারা। আর আমি ওখানে ভিডিওটা আমি আবারও দেখলাম, কারণ ভিডিওতে আমি দেখলাম কোনো রকমভাবে ওইটা ডিএল কলেজের ইউনিয়ন রুম হতেই পারে না। আর ওখানে যে আমি কোনো রকমভাবে প্রমাণই হয়নি কোনো রকমভাবে। আর আমি তো বললাম যে ওপেন চ্যালেঞ্জ করছি আমি, যদি কেউ প্রমাণ করতে পারে তাহলে আমি বলবো। আর ওখানে কোনো রকমভাবে আমার হাতে আর্মস বা কোনো কিছুই ছিল না। আর এই যে এফআইআর কপি, আমি এফআইআর কমপ্লেন করলাম একটা লঞ্চ আজকে।
কমপ্লেনটা কার নামে করলেন?
কমপ্লেনের রাজশ্রী লাহিড়ী, যে ফেসবুকে আর টুইটার হ্যান্ডেলে বিজেপির রাজ্য মুখপাত্র যিনি, তার বিরুদ্ধে করেছে।
এক্স হ্যান্ডেলে পোস্ট।
হ্যাঁ, এক্সটার্নাল report.
এটা কি কোনো সত্যতা যাচাই না করে রাজনীতি পোস্ট করছে?
হ্যাঁ, এটা একদম সম্পূর্ণ পলি মানে রাজনৈতিক আক্রমণ বলতে পারেন।
বিষয়টা নিয়ে সিম্পলি একটা কথাই বলবো যে এখানে যে ছেলেটি ইমরান বলে দেখানো হচ্ছে, আপনারা ভিডিওটা নিশ্চয়ই দেখেছেন, এখানে কোথায় ইমরান? আর এই গরমকালে কেউ জ্যাকেট পরে বসে থাকবে, পাগল নয় ইমরান। আর এখানে ভিডিওতে কোথাও ইমরানকে দেখা যাচ্ছে না, এটা ইমরান নয়, প্রথম কথা। দ্বিতীয় কথা, বিজেপির ওই মুখপাত্রকে বলি, আগে গিয়ে ওই যে নিউজ চ্যানেল দিয়ে খবরটা এটা করিয়েছে, সেই নিউজ চ্যানেলকে নিয়ে গিয়ে ধর্মতলায় চলে যাক, ধর্মতলায় চলে গিয়ে রাস্তার মোড়ে মোড়ে যে লাইটারগুলো বিক্রি হচ্ছে সেখানে এক নিউজ করুক, খবর করুক, তারপরে এটা নিয়ে আমি উত্তর দেবো, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, এখানে এই ভিডিওতে কোথাও ইমরান শেখকে দেখা যাচ্ছে না। একটা অন্ধকার ভিডিও যেখানে ইমরান শেখকে দেখা যাচ্ছে না, সেখানে ইমরান শেখের নাম দিয়ে এই জিনিসটা চালিয়ে দেওয়া হচ্ছে শুধুমাত্র আমাদের দলকে কলঙ্কিত করার জন্য। এইটাকে আমরা আইনগত ব্যবস্থার পথে যাব, আমরা অ্যাডভোকেটের সঙ্গে আলোচনা করছি এবং নিশ্চিতভাবে আমরা চুপ করে বসে থাকবো না। এই যে এই ছেলেটি ইমরান শেখ বলে আপনারা থানায় চলে যান, ইকোট খুলুন, এর নামে কোনো দিন আজ পর্যন্ত কোনো পুলিশ কেস নেই, কোনো পেন্ডিং পুলিশ কেস নেই, এ ক্রিমিনাল নয়। শুধুমাত্র একটি ছেলে যে শহরের সভাপতি হয়েছে সদ্য, তাকে মেলাইন করার জন্য এই জিনিসটা কিন্তু এরা করেছে এবং এর বিরুদ্ধে শুধু আমরা প্রতিবাদ করব তাই না, দলগতভাবে আমরা আইনগত পথে যাব এবং যে এটা টুইটারে পোস্ট করেছে তাকে প্রমাণ করতে হবে যে এটা ইমরান শেখ এবং তাকে এটাও প্রমাণ করতে হবে যে এটা লাইটার নয়, এটা আগ্নেয়াস্ত্র। আমি মনে করি না কৃষ্ণনগর শহর এমন অবস্থা হয়ে গিয়েছে যে যেখানে বামফ্রন্টের সময় মতো অবস্থা হয়েছে, সেখানে ইউনিয়ন ঘরের মধ্যে কয়েকশো ছেলেমেয়ের মধ্যে কেউ আগ্নেয়াস্ত্র বের করবে আর কেউ বলবে না সেটা গিয়ে বাইরে, এটা হতে পারে না। আর আপনারা ডিএল কলেজে আপনাদের কাছে অনুরোধ, আপনারা চলে যান, ইউনিয়ন রুম আছে কিনা এরকম কয়েক বছর ধরে ইউনিয়ন রুম বন্ধ, কনস্ট্রাকশনের কাজ হচ্ছে এবং এটা ইউনিয়ন রুম আপনারা আজকের দিনে ইউনিয়ন রুম নয় এটা, এবং আমি এটা প্রতিবাদ করছি। বিজেপির যে মুখপাত্র এটাকে পোস্ট করে একটা ভালো ছেলের এরকম কালিমালিপ্ত করছে, তার এই কুৎসা ষড়যন্ত্রের বিরুদ্ধে আমি একটা ছবি দেখাচ্ছি, এটা হচ্ছে স্টুডেন্ট ইউনিয়ন রুম। এইটা আপনাদের সবার কাছে আমি পাঠিয়ে দিচ্ছি, এটার সঙ্গে মিলিয়ে দেখবেন আপনারা ওই যে ঘরটা দেখাচ্ছে ওরা, ওই ঘরটা আর এই ঘরটা একই ঘর কিনা। প্রয়োজনে আপনারা এখনই চলুন কৃষ্ণনগর দ্বিজেন্দ্রলাল কলেজে, প্রিন্সিপালকে জিজ্ঞেস করুন যে এক বছর ধরে প্রায় ঘরটা প্রায় বন্ধ রয়েছে, কনস্ট্রাকশনের কাজ চলছে ইউনিয়ন রুমে। ইউনিয়ন রুমের চিত্রটা এখন আপনারা নিন দয়া করে, কারণ আপনারা সাংবাদিক, আপনাদের এই সমাজের আপনারা স্তম্ভ, আপনারা যে চিত্র দেখাবেন মানুষের মনে কিন্তু সে চিত্র গেঁথে যাবে। আজকে বিজেপির কেউ এখানে মুখপাত্র তার রাজনৈতিক সিদ্ধির কারণে যে পোস্ট করে দিল সেটিকে সত্যতা যাচাই না করে সংবাদ মাধ্যমের কখনো উচিত নয় যে এটা কি ইমরানকে দোষী বলে বলার, কারণ ভিডিওটি পাঁচ সেকেন্ডের ভিডিও এবং বারো সেকেন্ডের ভিডিও এখনও পর্যন্ত আমরা দেখতে পেয়েছি এবং যা দেখেছি ইমরানকে ওখানে কিন্তু দেখা যাচ্ছে না। সেখানে ইমরানের হাতে আগ্নেয়াস্ত্র বলে টুইটারে দিয়ে দিল, এর ইমরান এখানে হয়ে গেল, সেটা সেটা তো নয়। সেই জন্য ইমরান এখন কমপ্লেন করলো এই বিষয়টা নিয়ে এবং আমাদের সৎসাহস আছে ব্যাপারটা নিয়ে মুভ করার, এবং আপনাদের অনুরোধ করবো আপনার দ্বিজেন্দ্রলাল কলেজের ইউনিয়ন রুমটা একবার দেখুন।
এখন এটা পশ্চিমবাংলার তৃণমূলের কালচার, যে ছাত্রদের হাতে আজকে পেন থাকবে সেই ছাত্রদের হাতে আজকে রিভলভার রয়েছে। কারণ mamata ব্যানার্জির অনুপ্রেরণায় পশ্চিমবাংলায় আজকে সবকিছু চলে।
পশুর বাচ্চা mamata ব্যানার্জির অনুপ্রেরণা হয়, গাছের পাতা যখন পড়ে mamata ব্যানার্জির অনুপ্রেরণায় পড়ে। এই ছাত্র নেতারা আজকে mamata ব্যানার্জির অনুপ্রেরণা আজকে আগ্নেয়াস্ত্র তুলে নিয়েছে। কলেজে তার কৃতিত্ব কায়েম করার জন্য, ছাত্রছাত্রীদের ভয় দেখানোর জন্য, তার অনুগত বাড়ানোর জন্য আজকে সে সেটা করেছে। অবিলম্বে এই ছাত্রকে গ্রেপ্তার করা হোক, তার হাতে আগ্নেয়াস্ত্র কোথা থেকে আসলো সেটা তদন্ত করা হোক এবং কলেজ কর্তৃপক্ষকে বলবো অবিলম্বে এই ছাত্রকে কলেজ থেকে বহিষ্কার করা হোক। কারণ পশ্চিমবাংলায় স্বাস্থ্য ব্যবস্থা যেরকম ভেঙে গেছে, পশ্চিমবাংলায় আজকে শিক্ষা ব্যবস্থা ভেঙে গিয়েছে। অপদার্থ রাজ্য সরকার, অপদার্থ মুখ্যমন্ত্রী যে ন্যূনতম শিক্ষা ব্যবস্থা পশ্চিমবাংলায় চালু করতে পারেনি। অবিলম্বে এই ছাত্রকে গ্রেপ্তার করা হোক, দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। এর সাথে যারা যুক্ত আছে তাদেরকেও গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি আমরা করছি।
নদীয়া থেকে রজত সেনের report, channel twenty four by seven.